দেখা ভাই সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আবার কিছু কিছু লোক বলে ছাগলের দামে গরু, ছাগলের দামে গরু পাওয়া যায় না ভাই। ছাগলের দামে ছাগলের বা গরুর দামে গরু কিনতে গেলে এরকম জাত দিয়ে কিনবেন, জাত কিনবেন টাকা দিয়ে জীবনে ইনশাল্লাহ লস হবে না। আর এই গরুগুলোর দুধ হয় প্রথম ইনশাল্লাহ 20-30-এর উপরে, ঠিক আছে, সেই জাতের গরু ভাই। টাকা দিয়ে গরু কিনবেন, আর টাকা দিয়ে বেজাত কিনলে খামার করেন, ওই খামারে কোনো লাভ হবে না ভাই। ছাগলের দামে গরু কিনলে কি হবে, ছাগলের দাম দিয়ে যে গরুগুলো কিনবেন ওটা দুধ হবে 2 লিটার, ঠিক আছে। ছাগলের দাম 2 লিটার দুধ হয়, ওই ছাগলের দামে গরু কিনলে 2 লিটার দুধ হবে। আর এই টাকা দিয়ে গরু কিনবেন, গরুর দাম দিয়ে গরু কিনবেন, ওই গরুর দুধ 20 লিটারই হতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সুন্দর দিয়ে গরু কিনবেন, দাঁত মান চিনি গরু কিনবেন, যার কাছ থেকে কিনবেন, কোনো ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনা নাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনি তো অনেক পুরাতন ব্যবসায়িক, সকল দর্শকরা সকলেই চেনে।
জি, সবাই চিনে আমাকে, ঠিক আছে। আমি কিছুদিন ছিলাম না, রোজার একটা মাস আসলে অ্যাডই করি নাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আবার নতুন গরু নিয়ে আসি। আসলে রোজার ভিতরে অত দৌড়াদৌড়ি পারা যায় না, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি যেতে ব্যবসা চলে আসে, এই জন্য রোজার ভিতরে ব্যবসা করি নাই। ইনশাল্লাহ আজকে যে গরুগুলো দেবো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাকিতে গরু দেবো। 5টা গরু আছে, 5টাই খুব পার্সেন্টই গরু, সুন্দরভাবে দেখি দর্শক নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, পরিচয়, আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার কাছে সর্বক্ষণই ইনশাল্লাহ বকনা থাকে, প্রেগনেন্ট থাকে, যে কোনো গরু ইনশাল্লাহ আমার কাছে ফোন দিলে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখান, আসেন দেখাই দেন।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বিটের একটা বাচ্চা, ঠিক আছে।
হুম হুম।
গলাটা একদম চিকন, মাথাটাও গোল আছে, মাথাটা অনেক ভারী আছে, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল বাচ্চা, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
বয়সটা কেমন ভাই?
এটা বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 মাস প্লাস, মানে একদম রানী বিটের বাচ্চা।
৯ মাস প্লাস বয়স হবে। আচ্ছা আচ্ছা,
আর গরুটার তলাবারটুক দেখাই দেন, ঠিক আছে, অরিজিনাল জাতের গরু, এই দেখেন সুন্দরভাবে দেখাই দেন, ঠিক আছে।
খুবই দারুণ আছে তলার বৈশিষ্ট্যটা।
হ্যাঁ খুবই। আর সবসময় গরু কিন্তু একটা হেংলা পাতলা দেখি, এই গরুগুলা হিটে আসে তাড়াতাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক
হ্যাঁ হ্যাঁ, একই রকম সেম, দুই পারে একই রকম, ঠিক আছে, একই রকম, খালি কান্ডা একটু কালো আছে, ঠিক পুরাটাই সাদা, ঠিক আছে।
একই রকম কালার প্রিন্ট আছে।
আর খুবই ভালো পার্সেন্টের গরু, সুন্দরভাবে দেখা দেন দর্শকের, গলা টলা দেখা দেন, একদম চিকন, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে কোনো দর্শকদের, এটার দাম চাচ্ছে 85,000 টাকা।
৮৫,০০০।
হ্যাঁ, 85,000 টাকা, হালকা সীমিত দমকে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একই সেম কোয়ালিটি গরু, ঠিক আছে, সেম কোয়ালিটি গরু।
হুম হুম।
গরু খাওয়া দাওয়া দেখেন, ওর বডিটা দেখেন, সুন্দরভাবে দেখা যায়, খুবই হাই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাথাটা তো অনেক ভারী আছে।
বয়সটা কেমন ভাই এটার?
হ্যাঁ, এটার বয়স আছে, এটাও আনুমানিক 9 মাস প্লাস 10 মাসের মতো হবে, ঠিক আছে।
১০ মাসের মতো বয়স আছে।
মাথাটা অনেক ভারী, হ্যাঁ। আর এর বাটগুলা দেখাই দেন দর্শক, দেখলেই বুঝবেন কেমন কোয়ালিটি গরু দেখতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নিপলগুলা দেখাই দেন, মানে খুবই কোয়ালিটিফুল গরু।
খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই পাশ থেকে যদি একটু দেখা দেন।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, একদমই সাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা একদমই সাদা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল পার্সেন্ট, খুবই হাই পার্সেন্টের গরু। হ্যাঁ, আর এই গরুগুলার মায়ের দুধের রেকর্ড কিন্তু ভালো, 27 হাজার দুধের গরু কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম চাচ্ছি, এটা কোনো দর্শকদের দাম চাচ্ছে 95,000 টাকা।
95,000।
হ্যাঁ, 95,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দরদামকে নিতে পারে। আর দুটা গরু যদি একসঙ্গে নেয়, 1 এবং 2, এই দুটা গরুর দাম পড়বে 1,65,000 টাকা।
হুম
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
1,65,000, 1 এবং 2। আচ্ছা আচ্ছা, চলেন আমরা 3 নাম্বার গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
হ্যাঁ, সিরিয়ালের 3 নম্বর গরু, এটা একটা হাইব্রিড জাতের গরু, ঠিক আছে, ডানো জাত যাকে বলা হয়, হলস্টাইন ফ্রিজিয়ান ডানো হাইব্রিড জাতের গরু। হ্যাঁ, আর এই গরুর মায়ের দুধের রেকর্ড আছে, এক গৃহস্থের বাড়ি থেকে 38 লিটার দুধ হয়, 8 লিটার দুধের বাচ্চা এটি, সেই জাতের গরু, ঠিক আছে।
হুম হুম 38 লিটার দুধে।
বয়স চলছে কিন্তু 8 মাস, 8 মাস করে দিছে আমার, কিন্তু মনে হচ্ছে 14 মাস বয়স, এত উচ্চতায় এরকম গোদা আছে, এরকম বডি আছে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল গরু।
আচ্ছা আচ্ছা, মায়ের দুধ ভালো পাওয়ার কারণে খুবই ভালো গ্রোথ আসছে অল্প বয়সে।
হ্যাঁ হ্যাঁ, আর যেই গরুর দুধ বেশি হয় গরুর বাচ্চাও খায়, গৃহস্থরা বেচতেও পারে, ঠিক আছে। মাদারা দেখায় দেন, হ্যাঁ, আর বাটগুলা দেখায় দেন, খুবই সাধনা গরু, ঠিক আছে।
হুম হুম
চারটা নিপুল যে আছে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে দেখা দেয়, গরুর জগতের সেরা, গরুর জগতের মাস্টার, ঠিক আছে। গরু 10টা কেনা লাগে না, একটা কিনলে এলাম, ঠিক আছে। আর ছাগলের দামে কিন্তু গরু পাওয়া যায় না, গরুর দামে গরু কেনা লাগে, ছাগলের দামে ছাগল পাওয়া যায়। আর ছাগলের দামে গরু পাওয়া যায় কোনগুলা, যেগুলো দুধ হবে 2 লিটার।
আচ্ছা
আর গরুর দামে গরু কিনলে ওই গরুগুলোর দুধ হবে 20-এর উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গরুর কোয়ালিটি বুঝি গরু কিনবেন, খামার করবেন, জীবনে খামার লস হবে না।
এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক যদি নিতে চায়, এটার দাম চাচ্ছি আপনার 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা, মানে খুবই হাই কোয়ালিটি গরু। এক কথা শেষ, এই গরুর ভিতরে কোনো রকম চুল পরিমাণ কোনো খুঁত নাই, নিখুঁত গরু যাকে বলা হয়, আর ডাবল বডি গরু।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা
ভাই সিরিয়াল নাম্বার 4, মাশাআল্লাহ আরেকটি হেলদি টাইপের বিগ বডির গরু নিয়ে আসছেন,
হেলদি টাইপের বিগ বডি গরু, এটা ডাবল বডি গরু, ঠিক আছে। এটা একদম রেডি বকনা, হ্যাঁ, যে কোনো টাইমে হিটে চলে আসবে এটা।
একেবারেই রেডি বকনা।
হ্যাঁ, একেবারে রেডি বকনা, যে কোনো টাইমে হিটে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসতে পারে দর্শক।
জি জি জি, তলাবারটা দেখাই দেন সুন্দরভাবে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, নিপলটা দেখেন, বুঝেছেন, খুবই কোয়ালিটিফুল গরু, ডাবল বডি গরু, যে কোনো টাইম হিটে আসবে। মাথাটা দেখাই দেন,
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ খুব সুন্দর করে দেখা দেন ভাই, মানে গরুর জাত,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
ঠিক আছে, একদম সুস্থ সবল এই ডিলবিদের বাচ্চা, মানে খুবই কোয়ালিটিফুল গরু, ঠিক আছে। এর উপর আর গরু হয় না।
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম চাচ্ছে, এটা কোনো দশ হাজার, এটার দাম চাচ্ছে 1,17,000 টাকা।
1,17,000।
1,17,000 টাকা, হালকা সীমিত দর
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 5 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন।
হ্যাঁ জি, এটা একবার হিটে আসছিল ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাত, হিটে আসছিল একদম রেডি বকনা, হিটে একবার আসছিল। এবার ইনশাল্লাহ হিটে আসলে বীজ দিতে পারবেন যে কোনো টাইম, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ফার্স্ট এড মূলত মিস করানো হয়, সেকেন্ড বার দিলে ভালো হয়।
হ্যাঁ মিস করানো হয় জি, সেকেন্ড টাইমে বীজ হিটে আসলে বীজ দিলে সব থেকে হিটটা মানে বীজ মিস হয় না, ঠিক আছে, রাখি দেয়
আচ্ছা আচ্ছা, এটার একদম রেডি বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
একদম রেডি বকনা। আর বাটগুলা দেখাই দেন, চারটা নিপল, ঠিক আছে, খুবই কোয়ালিটি।
কতদিন আগে আসছিল ভাই হিটে?
এটা মোটামুটি আইছিল আপনার 21 দিন আগে, ঠিক আছে, 21-20 দিন এমনই হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আবার হিটে আসার সময় হয়ে গেছে না?
হ্যাঁ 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 জি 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 জি, যে কোনো টাইম হিটে চলে আসবে এটা, ঠিক আছে, হিটে আসতে পারে।
আচ্ছা, আবার যে কোনো সময় হিটে আসতে পারে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক নিয়ে গেলে ইনশাল্লাহ দর্শকের বাড়িতে হিটে আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাদের ইচ্ছা মতো বীজ দিয়ে নিতে পারবে।
জি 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 জি, এটার দাম হচ্ছে এটা 1,15,000 টাকা, এটাও হ্যাঁ 1,15,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন এটার? 1,15,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে হালকা সীমিত দাম করে নিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমি প্রথমে একটা কথাই বলেছি, যার কাছ থেকে গরু কিনবেন গরু জাতমান দেখি তারপর ক্রয় করবেন। ভাই একটা জিনিস কি জানেন, আপনি কম দামে কিন্তু কখনোই ভালো জিনিস পাবেন না। আর কিছু কিছু লোক আপনার ধরেন মেলা রকম করে অ্যাড দেয় যে ছাগলের দামে গরু দিব, আসলে ছাগলের দামে কিন্তু ছাগলই পাওয়া যায়, গরু পাওয়া যায় না। যে গরু এটি গরু টাকা দিয়ে কিনা লাগবে, ঠিক আছে।
হুম হুম।
ছাগলের দামে কখনোই গরু পাবেন না। আর গরুর দাম দিয়ে গরু কিনতে হবে, ছাগলের দামে ছাগলই পাবেন, যেটা 2 লিটার দুধ হবে ওইটি ধরেন ছাগল হিসাবে কিনা লাগবে আপনার, ঠিক আছে। আর যদি মনে করেন খামার করে বড় খামার করতে যাবো, আমি খামারটা পরিপূর্ণভাবে করতে যাবো, তাহলে টাকা দিয়ে গরু কিনবেন, জাতমান কিনবেন, আপনি ছাগল কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
টাকা লস যা, কিন্তু আপনি জাতমানের দিক ঠকেন না ইনশাল্লাহ। গরু কিনে আপনি কখনোই খামারকে লসের সম্মুখীন হবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
জাতমান দেখে যার কাছ থেকে গরু কিনবেন সুন্দরভাবে কিনবেন। আর আমি প্রথমে বলেছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, ঠিক আছে। কিছু টাকা হালকা বায়না করে ওর বাড়িতে পৌঁছানোর পর টাকা দেবেন, টাকা নিয়ে ইনশাল্লাহ সুন্দরভাবে আমার ড্রাইভার চলে আসবে। আর যারা আমার এখানে আসতে চান তারা টাকা নিয়ে আসা লাগবে না, আপনি হালকা কিছু টাকা নিয়ে আসেন, কারণ অনেকেই ভয় পান, ঠিক আছে, দূরে আসতে।
তো হুম হুম।
আপনি টাকা নিয়ে আসা লাগবে না, আপনি আসেন আমার খামারে আসেন, যদি গরু পছন্দ হয় দাম দর করবেন, কিছু টাকা বায়না করবেন, আমার ড্রাইভার যাবে, ড্রাইভার কাছে টাকা দেন চলে আসবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল। এই নাম্বারে যে কোনো টাইম ইনশাল্লাহ আমার কাছে ফোন দিলে যে কোনো টাইমে গরু দেখাতে পারবো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।